আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো আমাদের সুদ সুদ নিয়ে যেটা কথা বলবো। সুদ আমাদের পবিত্র কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা সুদ সূরা বাকারার ভিতরে আছে, সুদকে হারাম করেছেন এবং ব্যবসায়ীকে হালাল করেছেন। সুদ আমরা বিভিন্ন প্রেক্ষাপটে দেখতে পাই। সুদের ব্যবহার বিভিন্ন জায়গায় বেড়ে গেছে এবং রাষ্ট্রীয় ক্ষেত্রেও অনেক এক দেশ আরেক দেশে এরকম সুদের ব্যবহার আমরা দেখতে পাই। এবং আপনারা দেখতে পান যে ব্যাংকিং সেক্টরে আপনারা টাকা, ব্যাংক হচ্ছে ভান্ডার, তারা টাকা কালেক্ট করে রাখবে, বিনিময়ে কিছু টাকা তারা নেবে, তাই টাকা দিয়ে তারা ব্যবসা করবে, সেখান থেকে তাদের ব্যাংকের ডেভেলপমেন্ট হবে। কিন্তু তারা তা না করে ঋণের মাধ্যমে, ঋণে এবং জামানত এবং জামানত রাখে এবং জামানত না দিলে জামানত তারা রেখে দেয়, নাহলেও চক্রবৃদ্ধি সুদের মাধ্যমে অনেক টাকা একটা ফাইন করে থাকে। যেটা আবার অন্যদিকে আমরা যদি দেখি, এনজিও ডেভেলপ, এনজিও আসলে খারাপ না, এটা একটা ডেভেলপমেন্ট প্রতিষ্ঠান, কিন্তু বাট এরা মাইক্রো ক্রেডিটের মাধ্যমে অনেক সময় এরা একটা চড়া সুদের মাধ্যমে চড়া সুদে ব্যবহার করে থাকে। এই ক্ষেত্রে আমাদের মূলত কাজ হচ্ছে তারা ডেভেলপমেন্টের জন্য তারা মাইক্রো ক্রেডিটে সুদের ব্যবহার ইয়ে করে দেবে, একেবারে জিরো করে দেবে, শুধু টাকা দেবে এবং অরিজিনালটাই ফেরত দেবে। এক একটা নির্দিষ্ট পলিসির মাধ্যমে বা নির্দিষ্ট নিয়ম কানুন হওয়া দরকার। এইভাবে আমাদের অর্থনৈতিক থেকে সুদ না উঠালেই কিন্তু আমাদের অর্থনৈতিক অর্থনৈতিক গণতন্ত্র বা অর্থনৈতিক ডেভেলপমেন্ট, ইকোনমিক ডেভেলপমেন্ট আসবে না। তাই আমি এটা বলতেছি, এই ধরনের কাজে আমাদের এই ধরনের কাজে আমাদের ইয়ে করতে হবে। সবাইকে ধন্যবাদ। আজকে ক্লাস এই পর্যন্ত।